আপনারা দেখছেন আমি এখন দাঁড়িয়ে রয়েছি, এটি গাইবান্ধা সদর উপজেলার খোলাহাটি ইউনিয়নের পূর্ব কুমন্নই সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই পূর্ব কুমন্নই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 2991 জন পুরুষ ভোটার আর 2966 জন রয়েছে মহিলা ভোটার। আমরা যদি কথা বলি এই ওয়ার্ডের ইউপি সদস্য, আচ্ছা, আপনি এই ভোটের পরিবেশ কেমন দেখছেন?
খুব সুন্দর। এই 26 সালে যে গণভোট হচ্ছে, এই গণভোটে মনে করেন যে জাতীয় ভোট, এর মধ্যে সুস্থ ভোট আমার আমলে আমি আর দেখিনি আমি। আর সবচেয়ে বড় কথা হলে কি, এই যে আপনার হানা ভোটটা যারা আছে, এটার উপর মানুষ খুব গুরুত্ব দিচ্ছে এবং যারা বাইরেও ছিল তারা এই ভোটটার জন্য তারা ঢাকা থেকে বিভিন্ন জায়গা থেকে আমাদের ওয়ার্ডে এসেছে। আমাদের 6 নম্বর ওয়ার্ডে এত সুন্দর ভোট হচ্ছে, কোনো প্রকার কাজে হাঙ্গাম কিছু নাই।
কেমন লাগছে এবারে সব মিলিয়ে?
এবারকার ভোট সব থেকে ভালো লাগতেছে। আমরা এভাবে কখনো ভোট দিতে পারিনি। এবার কোনো বিশৃঙ্খলা নাই, সুন্দরভাবে ভোট চলতেছে। বিশেষ করে আমাদের এই খোলাহাটি ইউনিয়নে আমরা 6 নং ওয়ার্ডে খুব ভালোভাবে ভোট দিচ্ছি আমরা।
আপনি তো আমাদের জীবিকার তাগিদায় বাইরে থাকেন, এই যে ভোট দিতে আসছেন, তো মানে কি ঈদের উৎসবের মতো?
হ্যাঁ, অতি উৎসাহিতভাবে আমি আসছি ভোট দিতে, পরিবার সহ ভোট দিতে আসছি এবং খুব সুন্দরভাবে ভোট দিচ্ছি।
পরিবার সহ।
এটাই আশা ছিল আমাদের, যে সরকারের কাছে এটাই প্রত্যাশা ছিল যে আমরা সুন্দরভাবে যেন ভোট দিতে পারি।
পরিবেশ কেমন এখন?
মোটামুটি ভালো, আমাদের চোখে তো খুব ভালোই লাগলো বা ভালোই পরিবেশ।
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে এবার একদম মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার জায়গা থেকে কিন্তু মানে আপনারা দেখেছেন যে বাহিরে যারা কর্মজীবী তারাও কিন্তু ভোট দিতে তারা নিজ জেলায় এসেছেন এবং বয়োবৃদ্ধ মানুষ যারা অসুস্থ, একদম উৎসবমুখর পরিবেশে কিন্তু ভোট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একজন আসছেন, আপনার নাম কি? খোকা। এই যে আপনি কত বছর ভোট দিতে পারেন নাই, এবারে যে ভোট দিলেন কেমন লাগছে? যেমনটি বললেন যে খুব সুষ্ঠু ভোট হচ্ছে এবং খুবই শান্তিপূর্ণ পরিবেশে ভোট হচ্ছে। সব মিলিয়ে যদি বলি যে এই ব্যালট ভোটের পাশাপাশি যে গণভোটটি রয়েছে হ্যাঁ না ভোটের জন্য, এটি যেমন একটি বিষয়, এর বাইরে কিন্তু এইবারই প্রথম যে রাজনৈতিক দল, এবারে 51টি রাজনৈতিক দলের অংশগ্রহণ রয়েছে এই ভোটে। আর যদি বলি যে প্রার্থীর সংখ্যা, প্রার্থীও কিন্তু এবারে এই 2026-এর যে নির্বাচনে যেমন রাজনৈতিক দল অসংখ্য, অধিক সংখ্যক রাজনৈতিক দলের যেমন অংশগ্রহণ রয়েছে, স্বতন্ত্র প্রার্থীরও কিন্তু, প্রার্থীরাও সারা দেশে প্রার্থীর সংখ্যাও কিন্তু এবার আগের তুলনায় অনেক বেশি। তো এছাড়া আপনারা দেখতেই পাচ্ছেন যে জনগণের যে সমাগম এবং ভোটারদের যে উপস্থিতি, সেটিও কিন্তু একেবারে সন্তোষজনক। সব মিলিয়ে যদি বলা যায় যে এবারের এই 2026 সালের যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এটি একেবারে উৎসবমুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে সুষ্ঠু এবং সুন্দরভাবে ভোট গ্রহণ চলছে।